পাঁচ আগস্ট বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাজ্য সরকার বাংলাদেশ নিয়ে দুটি রিপোর্ট প্রকাশ করেছে। এই রিপোর্টের উপর ভিত্তি করেই যারা অ্যাসাইলাম আবেদন করেন সেটি মূল্যায়ন করা হয়। রিপোর্টে বলা হয়েছে, বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে সেখানে বাংলাদেশের দুটি বৃহৎ দল বিএনপি এবং জামাতের প্রতিনিধিত্ব রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারে, যার কারণে যারা অ্যাসাইলাম আবেদন করেন তারা অনেকেই বিপাকে পড়েছেন। এই বিষয়টি নিয়ে আমরা আরও বিস্তারিত জানব ব্যারিস্টার তারেক চৌধুরীর কাছ থেকে।
পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ সরকার পরিবর্তনের পর হোম অফিস দুটি রিপোর্ট প্রকাশ করেছে, ব্রিটিশ হোম অফিস, ব্রিটেনের হোম অফিস। এবং আমরা জানি যখন কেউ অ্যাসাইলাম ক্লেম করে, এই যে সিপিআইএন বা কান্ট্রি রিপোর্ট বলে এদেরকে, হ্যাঁ, ইনফরমেশন বলে, কান্ট্রি পলিসি এবং ইনফরমেশন নোট বলে, তো তার উপরে ভিত্তি করে এটাতে রিলাই করে হোম অফিস, প্লাস এটাকে গুরুত্ব দেয় জাজ। তো এখন যখন আমরা কোনো ধরনের অ্যাসাইলাম মামলা মামলা নিয়ে যাই তখন এটা রেফার করে। তো এখানে দুইটা রিপোর্টই বলা হয়েছে যে ইন্টারিম গভর্নমেন্টে ডক্টর ইউনূস কোনো পার্টির না, কিন্তু মিক্স অফ বিএনপি এবং জামাতে ইসলামী রিপ্রেজেন্টেটিভ রয়েছে, সিভিল সোসাইটির প্রতিনিধি রয়েছে, ছাত্ররা রয়েছে। কিন্তু যখনই আমরা কোর্টে যাই তখনই হোম অফিস বলে দেয় এই দেখো রিপোর্ট, রিপোর্টে বলছে যে এখানে কেউ জামাত ইসলামী বা বিএনপির কেউ যদি অ্যাসাইলাম নিয়ে যায় তখন বলে যে এই দেখো তোমাদের মানে লোকজন সরকার রয়েছে, যে তোমার তো সরকার রয়েছে, হ্যাঁ, তখন জাজরাও বলে যে তোমাদের সরকার রয়েছে। এই কারণে মামলা উইন করতে বা আর্গুমেন্ট করতে খুবই টাফ হয়ে যায়। কেন টাফ হয়ে যায়? কারণ এভিডেন্স দিয়া বলছে যে মানে ব্রিটিশ সরকারের অবস্থান হচ্ছে এখানে জামাত ইসলামীর প্রতিনিধি সরকার রয়েছে, জামা বিএনপি প্রতিনিধি সরকার রয়েছে, সুতরাং যেহেতু তোমার সরকার রয়েছে আর তুমি অ্যাসাইলাম বলছো, সরকার তোমাকে প্রোটেকশন দিচ্ছে না, এটা ইন্টার কন্ট্রাডিক্টরি হয়ে যায়। যার কারণে এই এখানে কোনো ধরনের আর্গুমেন্ট অনেকেই দেওয়া সম্ভব হয় না, কারণ কান্ট্রি রিপোর্ট, এবং এটা ডিসপ্রুভ করা খুবই টাফ, কারণ তারা নিয়ে আসছে। এখানে বাংলাদেশ সরকার যদি বলতো যে একটা protest at least British high commission বা যে কোনোভাবে দিত যে না, বা বিএনপি বা জামাত ইসলাম তারা প্রকাশ্যে যদি বলতো যে আমাদের সরকার নাই, ব্রিটিশ হোম অফিস যে রিপোর্ট দিয়েছে এটার সঙ্গে বাস্তবতার মিল নাই। কারণ আমরা মানে জন জনগণের অংশ হিসেবে যতটুকু জানি যে ইন্টারিম গভর্নমেন্টে আওয়ামী বিএনপি বা জামাতের কোনো প্রতিনিধি নাই, তারা not mix representative of মানে বিএনপি জামাত ইসলামী, যার ফলে অনেক অ্যাসাইলাম মামলায় যারা বিএনপি থেকে বা জামাত ইসলামী করতেছে তারা সফল হতে পারতেছে না। এই অনেকগুলো আর্গুমেন্ট থাকে, এইটা এই একটা আর্গুমেন্ট, এই আর্গুমেন্টে তাদের মামলা দুর্বল হয়ে যাচ্ছে। এবং এই আর্গুমেন্ট যেটা হচ্ছে এটা কিন্তু নট বেই মানে প্রকৃত ইনফরমেশন না, not true information. কারণ সকলেই জানে এটা যদি একটা রিপোর্টে থাকে যে না এখানে যেটা হয়েছে যে ইনফরমেশন দেওয়া হয়েছে এটা কারেক্ট না, এই দেখো আমাদের ডকুমেন্ট, এই ধরনের কোনো ডকুমেন্ট তো নাই। বাংলাদেশ সরকারও অপোজ করে নাই, জামাত ইসলামীও করে নাই, বিএনপিও করে নাই। এটা জামাত ইসলামী, বিএনপি এবং বাংলাদেশ সরকারকে অপোজ করা উচিত অথবা তাদের পরিষ্কার ভাষ্য দেওয়া উচিত। তাহলে অনেক যারা অ্যাসাইলাম সিকার্স রয়েছে বা এমনিতেও বিষয়টা মানে প্রকৃত তথ্য থাকবে হোম অফিসের রিপোর্টে। এইটা আমি বলবো হোম অফিসের রিপোর্ট একটা ভুল তথ্য রয়েছে এবং ভুল তথ্যের কারণে জামায়াতে ইসলামী বা বিএনপি থেকে যারা অ্যাসাইলাম প্রার্থী রয়েছে তাদের মামলায় নেগেটিভ বা নেতিবাচক প্রভাব ফেলছে।